চিরকাল রবে মন এ কথা বলিতে চাও বলো এই হোক সেই বল তারপর যদি তুমি হলো মনে করাবো না আমি শপথ তোমার আসা যাওয়া দুদিকেই খোলা রবে তার যাবার সময় হলে যেও সহজে আবার আসিতে হয় এসব সংশয় যদি রয় তাহি ক্ষতি নেই তুমি ভালোবাসো যদি বন্ধু তোমার পথ সম্মুখে জানি পশ্চাতে আমি আছি বাধা অশ্রু নয়নে বৃথা শিরে কর হানি যাত্রায় নাহি দিব বাধা আমি তব জীবনের লক্ষ্য তো নহি ভুলিতে ভুলিতে যাবে হে চির তোমার যা দান তাহা রহিবে নবীন আমার আমার যা দান সেও যেন চিরদিন রবে তব বিস্মৃতি তলে দূরে চলে যেতে যেতে দ্বিধা করি মনে যদি কভু চেয়ে দেখো ফিরে হয়তো দেখিবে আমি শূন্য শয়নে নয়ন কর যদি পাব তবে করুণা করিলে নাহি আখি জল সত্য যা দিয়েছিলে হাক মোর তাই দিবে লাজ তার বেশি দিবে দুঃখ বাঁচাতে যদি কোনো মতে চায় দুঃখের মূল্য না মেলে দুর্বল ম্লান করেনি যে অধিকার বড় মাল্যের অপমানে যে পারে সহজে নিতে যোগ্য সে তার নিতে সে কভু না জানে প্রেমের বাড়াতে গিয়ে মিশাবো ফাঁকি সীমারে মানিয়া তার মর্যাদা রাখি যা পেয়েছি সেই মোর অক্ষয় ধন যা পাইনি বড় সেই নয় চিত্ত ভরিয়ারবে খনি কমিল চিরবিচ্ছেদ করে চল